আজকে আমাদের বিশ বছরের সংসার ভাই, একদিন না দুই দিন না, এই বিশ বছরের সংসারে আমার পথের ভিখারি বানিয়ে দিছে ভাই। তারা তারা এরা ষড়যন্ত্র করে এই জিনিসটা করছে, কিন্তু তারা পারিবারিকভাবে সবাই জানে এগুলা সব বল।
তার সাথে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমার পাশে যাকে দেখছেন তার নাম হচ্ছে হারুনুর রশিদ, তার বাবার নাম হচ্ছে সৈয়দ আলী, গ্রাম হচ্ছে পূর্ব সরপাতা, পোস্ট অফিস নাগের দিঘিরপাড়, থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর। এই যে আমরা হারুনুর রশিদের কথা বলছি, তিনি মূলত উনিশশো বিরানব্বই সাল থেকে সৌদি প্রবাসী। আর সর্বশেষ গত সাত মাস আগে দুই হাজার বাইশ সালের অক্টোবরের দিকে তিনি বাংলাদেশে আসছেন। এবার আমাদের ভিডিওর সূত্র অনুযায়ী আপনাদেরকে আরেকজন মানুষের সাথে পরিচয় করে দিব। তার নাম হচ্ছে ফারজানা আক্তার মুন্নি। তার বাবার নাম হচ্ছে জয়নাল আবদিন, গ্রাম হচ্ছে দক্ষিণ সাহেবগঞ্জ, পোস্ট অফিস থানা ফরিদগঞ্জ, জেলা হচ্ছে চাঁদপুর। আমরা যে ফারজানা আক্তার মুন্নির কথা বলছি, ফারজানা আক্তার মুন্নি হচ্ছেন এই হারুনুর রশিদ ভাইয়ের সহধর্মিনী বা স্ত্রী। মূলত আজকে তাকে ঘিরেই আমাদের এই ভিডিওটি। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হতে পারে একটি সচেতনমূলক ভিডিও বটে। আবার একটু আমরা ঘটনার দিকে যাই, সেটি হচ্ছে দু হাজার দুই সালে হারুনুর রশিদ ভাই বিয়ে করেন ফারজানা আক্তার মুন্নিকে। বিয়েটি হয় পারিবারিকভাবেই। এরপর দু হাজার চার সালে তিনি তার স্ত্রীকে সৌদি আরবে নিয়ে যান ফ্যামিলি ভিসায়। বলতে গেলে দুই হাজার চার সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তিনি সৌদি আরবে অবস্থান করেন এবং বিভিন্ন সময় দেশেও আসেন। এরই মধ্যে তাদের যে দাম্পত্য বা তাদের পারিবারিক সম্পর্কের মাঝে তাদের মেহেদী হাসান নামে এক পুত্র সন্তান আছেন বর্তমানে, তার বয়স হচ্ছে আনুমানিক এগারো বছর।
এগারো
এতক্ষণ আমরা ঘটনার যে সূত্রপাত বা যে বিষয়ে কথা বলবো তাদের কথা বলছিলাম। এবার আরেকটু ভিতরে যাই, সেটি হচ্ছে আমার পাশে যাকে দেখছেন যে হারুনুর রশিদ, তিনি দু হাজার বাইশ সালে অক্টোবর দেশে আসার পরেই মূলত একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হন। সেটি হচ্ছে তিনি তার প্রবাস জীবনের যে সঞ্চয় বা তার প্রবাস জীবনে কষ্টার্জিত যে অর্থ, সেই অর্থগুলো পাঠিয়েছিলেন তার একমাত্র সহধর্মিনী তার ওয়াইফের নামে, বউয়ের নামে। একই সাথে তিনি পাঠিয়েছেন তার শ্বশুর, তার শাশুড়ি, তার শালী, কিছু টাকা পাঠিয়েছেন বিকাশের মাধ্যমে, কিছু টাকা পাঠিয়েছেন যেটি আমরা হুন্ডিও বলে থাকি, সেখানেও কিছু টাকা আসছে।
হাতে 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 হাতে
এবং তার ওয়াইফ যখন দেশে আসা যাওয়া করতেন, আসা যাওয়ার পথেও কিন্তু তিনি কিছু টাকা পয়সা নিয়ে আসতেন। এক কথায় বলতে গেলে বর্তমানে তার আড়াই কাঠা জমির উপরে প্রায় দুই কোটি টাকা মূল্যের তিনতলা একটি বাড়ি নিয়ে হচ্ছে ঘটনার সূত্রপাত। তিনি তার প্রবাস জীবনের কষ্টার্জিত অর্থ দিয়ে যে বাড়িটি বানিয়েছেন, দুই হাজার বাইশ সালে বাড়িতে এসে তিনি এখন তার সেই বাড়িতে যেতে পারতেছেন না। এক কথায় বলতে গেলে গত বেশ কয়েক মাস ধরে তার তিনি তার স্ত্রীর সাথে কথা বলতে পারতেছেন না, তার সন্তানের মুখ দেখতেছেন না এবং বিভিন্ন লোক মারফত তার কাছে যে খবরটি আসে সেটি হচ্ছে যে স্ত্রীর পরিবার পক্ষ থেকে বলা হচ্ছে যে আজ থেকে আরও বেশ কিছুদিন আগে তাদের পারিবারিকভাবে যে ডিভোর্স যেটি বলা হয় বা সম্পর্কে বিচ্ছেদ যেটি হয় সেটি হয়ে গেছে। কিন্তু হারুন ভাই বলছেন যেটি যে তার কাছে আসলে এমন কোনো ডকুমেন্ট নেই। আরেকটু তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে তার যে বাড়িটি সেটি হচ্ছে মাতুয়াইলে হাজি বাদশা মিয়া রোডের মাদ্রাসা, হাজি বাদশা মিয়া মোড় মাদ্রাসা রোডে তার এই বাড়িটি আছেন। আমরা হয়তো চেষ্টা করবো সেখানেও গিয়ে হয়তো আপনাদেরকে সেটি দেখানোর জন্য।
মন্টু সত্তর। হ্যাঁ,
এবার আসা যাক, আমরা একটু কথা বলি হারুন ভাইয়ের সাথে। হারুন ভাই, শুরুতে একটু জানতে চাই যে আপনার প্রবাস জীবন কত বছরের?
আমার তিরিশ বছরের জীবন, প্রবাস জীবন।
তিরিশ বছর আপনি প্রবাসে ছিলেন।
যে
আপনি কি কাজ করতেন এখানে?
আমি প্রথম দোকানে কাজ করছিলাম আর কি, পরবর্তীতে আমি গাড়ি চালাইতেছি।
কোথায় থাকতেন?
জিদ্দা, জিদ্দা হাইয়া সাফা।
জেদ্দা শহরে থাকতেন, গাড়ি চালাতেন।
জি,
জি। আপনাদের বিয়েটা পারিবারিকভাবে এই যে সম্পর্কের মধ্যে কি কখনো কোনো টানাপোড়েন ছিল?
পারিবারিকভাবে হয়েছে যে। জি না, জি না,
ছিল না। এরপর আপনি বলছেন যে আপনি আপনার ওয়াইফকে সৌদি আরবে নিয়ে গেলেন দুই হাজার কত সালে? দুই হাজার চার সালে।
চার সালে, চার সালে যে
দুই হাজার চার সালে সেখানে যাওয়ার পর আপনাদের পারিবারিক জীবনটা তো সেখানেই ছিল বেশিরভাগ।
যে যে বেশিরভাগ ওখানে ছিল।
ওই সময় কি আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ছিল না?
না, এই ধরনের কোনো কিছু হয়নি আমাদের।
কিছুই হয় নাই।
না, জি
এখন আপনি যে আসলেন সর্বশেষ যে দুই হাজার বাইশ সালে আপনি দেশে আসলেন, কেন আসলেন সেটা একটু জানি।
জি আমি আসলাম যে আমার বাড়ি দেখার জন্য, আমার ছেলের সন্তান, ছেলে সন্তান দেখার জন্য, আমার বাড়ি, আমার আমার সব কিছু, আমার জায়গা এখানে, এই জন্য আসছি আর কি, আমার দেখার জন্য।
আপনি আপনি একটু এদিকে এদিকে তাকিয়ে একটু না, কিন্তু আপনি
আমি আসতে চাইছিলাম কি, কিন্তু আমাকে আসতে দেয় নাই, বিভিন্ন অজুহাত দেখাইছে আমাকে।
আপনি অফিস আপনি অফ স্ক্রিনে একটা কথা বলছিলেন যে আপনি বাধ্য হয়ে আসছেন, সেটাই জানতে চাচ্ছি যে
সে আমার ফোন ধরে না আসার পনেরো বিশ দিন আগে থেকে আর কি, এই জন্য আমি আসছিলাম আর কি। তখন
আপনার স্ত্রী যখন আপনার ফোন রিসিভ করতেছে না তখন আপনি
ফোন রিসিভ করতেছে না, এবং আমি ওই আমার শাশুড়িরে বলছি যে বারবার ফোন দিছি ওনাকে, ফোন দেওয়ার পরে এরা আমারে বলতেছে হ্যাঁ মোবাইল খারাপ হয়ে গেছে, তোমার সাথে কথা বলবো না, যেদিন মোবাইল ঠিক হয় তারপরে কথা বলবো।
মানে এক প্রকার আপনি বাধ্য হয়ে দেশে আসলেন।
বাধ্য হয়ে দেশে আসতে বাধ্য।
দেশে আসার পরে কি দেখলেন?
দেশে আসি, আমি আমার আমার আম্মাকে পাঠাইছি প্রথম। আম্মাকে পাঠানোর পরে আম্মাকে ঘরে জায়গা দেয় নাই। পরবর্তীতে আমি আমি তো আর বিমানে, তখন তো আর আমার তো মোবাইলের সাথে যোগাযোগ নাই। আমি আমার বাড়িতে গেছি, বাড়ি যাওয়ার পরে আমি যাই দেখি বাসার মধ্যে তালা মারা। পরবর্তীতে আমি মাল সামানের সবগুলো আমি নিচে রাখলাম, নিচে রাখি বাড়াতে এক বাসায় রাখি, আমি গেছি এদের গ্রামের বাড়িতে। আমি মনে করলাম যে হয়তো কথাবার্তা হয় নাই বা রাগারাগি করছে বা আমি বলি আসতে পারি নাই, সেই জন্য হয়তো আমার সাথে রাগ করছে। আমি গ্রামের বাড়িতে গেছি, গ্রামের বাড়িতে যাওয়ার পরে ওনারা সবাই বলতেছে এরা দেখা হয়েছে, দেখা হওয়ার পরে আমারে বলতেছে যদি আমি তোমার সাথে দেখাও দেই তাহলে ইসলামের দৃষ্টিতে এটা হারাম।
কে কথা এটা কে বলছে?
আমার স্ত্রী বলছে,
এটা এটা আপনি কার কাছ থেকে শুনছেন?
ওনাদের পারিবারিক সবার কাছে, এবং আমার আমার ওয়াইফে বলছে সরাসরি যে ইসলামের দৃষ্টিতে হারাম। তখন আমরা জিজ্ঞাসা করলাম কারণটা কি, কি হয়েছে, কি কারণে সেই কথা বলতেছে। তখন আমাদেরকে বুঝাইলো যে এর মাথা খারাপ হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা বুঝাই সব ঠিক হয়ে যাব। পরে আমরা এইভাবে মানে মোটামুটি দশ পনেরো দিন আমরা অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমার আম্মাকে পাঠাইছি, আমার বাইরে পাঠাইছি, ওনার দ্বারা আমাদেরকে কোনো রকমে কোনো ফাত্তাই দিতেছে না, কোনো প্রশ্রয় দেয় না।
পরবর্তীতে যখন ওনাদেরকে আমরা বলি বসেন, বসি আপনারা এটা একটা মীমাংসা দেন কি হয়েছে না হয়েছে, ওনারা তাও আমাদেরকে কোনো দিতেছে না, মনে হয় যেন আমাদেরকে চিনে না এমতো অবস্থায়। মানে হেরা যে এরকম করবো ভাই কোনোদিন এটা কল্পনা করি নাই, কোনোদিনও ভাবি নাই। আজকে আমাদের বিশ বছরের সংসার ভাই, একদিন না দুই দিন না, এই বিশ বছরের সংসারে আমার পথের ভিখারি বানিয়ে দিছে ভাই তারা। তারা এরা ষড়যন্ত্র করে এই জিনিসটা করছে, কিন্তু তারা পারিবারিকভাবে সবাই জানে, এগুলা সব বলতে পারবো। এবং আমার বিভিন্নভাবে প্রথম প্রথম কয়েকদিন একটু কিছু বলছিল, আমি তো বুঝতে পারিনি, আমি মনে করছি তারা এইভাবে দুষ্টামি করে ফাজলামি করে এরা, আমি বুঝতে পারি নাই আমার ভাই জীবনের সব কিছু এখানেই শেষ। আমি আমার বাপেরও কোনো কিছুই নেই, আমি জীবনে যা কামাইছি সব সম্পূর্ণ আমার অর্থ এই জায়গার মধ্যে আমি রাখছি। আমি তাকে বিশ্বাস করছি যে কেন আমার স্ত্রী, আমার স্ত্রী বিশ্বাস না করলে কারে করবেন? আমরা সরকারের কাছে আবেদন জানাই, প্রবাসীর কাছে আবেদন জানাই, আমাদের এই জিনিসটা কিভাবে মীমাংসা করবেন, আপনারা এইভাবে মীমাংসা করে দেন, না হয় আমি ভিক্ষা করা ছাড়া, আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
আচ্ছা, আমার আমার একটু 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 ঠান্ডা হবেন, আমার একটু কয়েকটা প্রশ্নের উত্তর দেন। আপনার বাড়িতে কে কে আছেন?
আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে এবং আমার এক শালা আছে ওখানে।
না, আপনার বাবা মা সম্পর্কে জানতে চাচ্ছি। বাবা মা, ভাই বোন।
আমার বাবা মা সব আছে, ভাইয়ের আছে, সবাই আছে।
তাহলে হারুন ভাই, আমার একটা প্রশ্ন, আপনার বাবা মা ভাই, এটা একটু আমার কাছে দিন। বাবা মা ভাই সবাই থাকার পরেও এই যে বিশাল একটা স্টেটমেন্ট দেখতে পাচ্ছি, সবগুলো হচ্ছে ব্যাংকের টাকা দেওয়ার, বৈধভাবে আপনি টাকা পাঠাচ্ছেন সেটারই একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি।
আমি শুধু টাকা তো ব্যাংকে না, আমি বিভিন্নভাবে টাকা পাঠাইছি।
কিন্তু কিন্তু হারুন ভাই, আমার আমার প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন সময় যেটা জানি বা যেটা শুনি সেটা হচ্ছে যাদের হচ্ছে যে আপনার ইয়ে থাকে না, আপনার হলো যে বাবা মা নাই, ভাই নাই বা পরিবারে কেউ থাকে না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন বা বউয়ের কাছে টাকা পাঠায়। আমি বলছি না যে আপনি বউকে টাকা দিবেন না, তার চাহিদা অনুযায়ী যে টাকা দেওয়া সেটা আপনি অবশ্যই দিবেন, কিন্তু আপনি এতগুলো টাকা, প্রায় দুই কোটি টাকার মতো টাকা আপনি আপনার বাবা মা ভাই বোন কাউকে বিশ্বাস না করে আপনার পরিবারকে কেন দিতে গেলেন?
যে আমি তাকে বিশ্বাস করছি এই জন্য যে আমার ওখানে জায়গা কিনছি, বাড়ি টাড়ি করবো সেই হিসেবে আর কি।
আপনার আপনি আপনার পরিবারের খোঁজখবর নিতেন বাবা মা?
সব সময় খোঁজখবর মা বাবার সাথে সব সময় মা আমাকে অনেক দোয়া করে
আপনি আপনি পরিবারকে টাকা দিতেন, মা বাবার টাকা
যে আমার মা বাপের কোনো অ্যাকাউন্ট নাই, ওনারা বুড়া মানুষ, ওনাদের কোনো এই ধরনের সেই ফ্যাসিলিটি ওনারা ঠিক মতো নামটাও লিখতে পারে না, কীভাবে টাকা দেবো ওনাদেরকে?
না? কিন্তু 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 পারিবারিক খরচ টরচ এগুলোতে।
পারিবারিক খরচ সব সময় আমি দিছি, আমার মা বাপ ভাই বোন সবাইকে আমি চালাইছি এবং সবাই ওনারা আমাদের সাথে খুশি। আমার সাথে কোনোদিন মা বাবা ইয়ে করে নাই, মা সবসময় দোয়া করে আমার জন্য।
আচ্ছা, এই যে আমরা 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 ভিডিওর প্রথমে যে বলছিলাম, আপনি আপনি যে আড়াই কাঠা জমি কিনছিলেন প্রথমে, সেই জমিটা কার নামে কিনা হয়?
সেই জমিটা প্রথম কেনার সময় আমাকে বলছে যে আমার নামে নিছে এবং আমার সিগনেচারও নিছে, কিন্তু আমি বুঝতে পারি নাই। পরবর্তীতে আমি শুনতে পারি যে এর নামে নিছে, আমার নামে নেয় নাই। ওখানেও আমার সাথে কিন্তু তারা প্রতারণা করছে, তাদের ওখান থেকে এই পরিকল্পনাগুলো সব আগের থেকে শুরু করছে তারা।
এ আসলে এই জমি কেনার ঘটনাটা কবে থেকে শুরু হয়? জমি কেনার পর আপনি কি আর দেশে আসেন?
দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে জায়গাটা কিনছি।
তো দুই হাজার দশ সালের পর আর কি দেশে আসেন না?
দুই হাজার দশ সালের পর থেকে আমার স্ত্রীর সাথে ওখানে আমি কীভাবে আসার আসিনি, এই জন্য আর কি আসিনি।
মানে মানে সে ওইখানে থাকা অবস্থায় তাহলে এই কাজগুলো করতো কে? জমিগুলো কিনা, বায়না করা।
জমি কিনা যখন জমি যখন কিনছে তখন আমি ছিলাম বাড়িতে, আমি আসছিলাম।
হ্যাঁ,
আমি আসি এক মাস পরে আমি আবার চলে গেছি, ব্যাংকের টাকা টুকা সব উঠে দিয়া জায়গা রেজিস্ট্রি করি, ওখানে দুইটা রুম বানাইছি, আমার হাতে নিজ হাতে ইটটা নিজ রুম বানাইছি ওখানে।
হুম।
আচ্ছা, এখন এই যে যাই হোক, এখন ঘটনার একটু শেষের দিকে আমরা আসি। এই যে কয়দিন আগে আপনি দেখলাম আমরা একটা ফেসবুকে একটা ভিডিওতে দেখলাম যে আপনি সেখানে গেলেন এবং বেশ কিছু এলাকাবাসীও ছিল।
যে যে
সেদিন আসলে ওইখানে কি করছিল, আপনি কেন গেলেন সেদিন?
আমরা পারিবারিকভাবে গেছি যে আমরা দেখি দরজা খোলে কিনা, আমরা এটা এদের সাথে আমরা বসার জন্য এটা আমরা বহুত রকমের চেষ্টা করছি, আমাদের দরজা খোলে নাই। এবং আমার শালা ওখানে ছিল, এর বারবার বলা হয়েছে দরজা খোল, দরজা খোল। আমরা সবাই সৌদি আরবে যে ফ্যামিলিগুলো ছিলাম সবাই আমরা তারে বুঝাই বুঝাই দেখি কি বলতে চায়, তার তো একটা মন্তব্য আছে, সে কি করব, দরজা খোলে নাই।
দরজা খোলা নেই।
দরজা না খোলাতে এরা পরবর্তীতে আমাদের কাছে উচ্চস্বরে কথা বলি, এরা পুলিশ ডাকে এনেছে, আমাদেরকে মামলা করব, মামলা করি আমাদেরকে জেলে ঢুকাইবো।
ভালো, আচ্ছা আচ্ছা, ভালো কথা। আপনি
পুলিশ আসি সব তথ্য নিচে পরে আমাদেরকে।
আইনগত এই পর্যন্ত দেশে আপনি আর দেশে আসলেন কয় বছর হলো বললেন? কয় মাস হলো?
এই আমি আসছি এখন এক মাস হয় নাই, দশ তারিখে আসছি, এগারো তারিখে।
গত মাসে আসছেন, গত মাসে আসছেন, এক মাস এখনো হয় নাই।
জি জি জি
এর মধ্যে এই ঘটনার মধ্যে কি আপনি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন এখন পর্যন্ত?
জি না, আমি এখনো কোনো আইনগত নেই নাই কোনো কিছু।
কোন এখন আপনি চাচ্ছেন যে পারিবারিকভাবে?
পারিবারিকভাবে আমাদের জিনিসটা মীমাংসা হোক, আমরা এটা চাইছি আর কি।
আচ্ছা, আমরা যেটা শুনছি যে খুব সম্ভবত আগামীকালকে একটা কিছু একটা হওয়ার আছে।
হ্যাঁ, ওই যে পুলিশে আসছে, পুলিশ আসার পরে তথ্য লিখে নিচে বলছে আপনারা সাত তারিখে কোনাপাড়া পুলিশ ফাঁড়িতে আসেন, আমরা দেখি এটা কি করা যায় এতটুকু।
একেবারে শেষ যেটা, সেটা হচ্ছে আপনার হাতে আপনি, আমি একটু দেখাই, এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের মাধ্যমে তিনি যে টাকাগুলো পাঠাইছেন সেই স্টেটমেন্টগুলো তিনি নিয়ে আসছেন এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টও আছে। তবে সব কিছুর পরেও আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আমার যে অনুসন্ধান বা আমি এখানে তথ্য সংগ্রহ করতে এসে যেটি দেখেছি সেটি হচ্ছে যে তিনি সৌদি আরব থেকে টাকা পাঠিয়েছেন তার বউয়ের অ্যাকাউন্টে। একজন স্বামী তার বউকে টাকা পাঠাবেন, এটা খুবই স্বাভাবিক। তিনি টাকা দিয়েছেন তার শাশুড়ির অ্যাকাউন্টে, তিনি টাকা দিয়েছেন তার শালা শালি তাদের অ্যাকাউন্টে, বিকাশও টাকা পাঠিয়েছেন। আমরা বিভিন্ন প্রয়োজনে প্রবাসী ভাইরা টাকা পাঠান, এইটি পর্যন্ত আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। এরপরে যেটি, সেটি হলো যে তিনি যে জমিটি ক্রয় করলেন তার সবচেয়ে বড় ভুল ছিল হচ্ছে যে জমি ক্রয়ের পরে তার দেখা উচিত ছিল যে জমিটি আসলে কার নামে কিনা, তিনি সেটি কখনো দেখেননি। এরপর দুই হাজার দশ সালের পর থেকে এখন পর্যন্ত দুই হাজার তেইশ সাল চলতেছে এখন, এই যে তিনতলা বিশিষ্ট বাড়িটি তিনি যেটি বানাচ্ছেন এটি মোটামুটি এখন দৃশ্যমান, সেখানে অনেক ভাড়া, অনেকে ভাড়া থাকেন এবং তার স্ত্রী যিনি, তিনি কিন্তু তিনতলায় তিনি পরিবার নিয়ে থাকতেছেন সেখানে। তাহলে তিনি কিন্তু খোঁজ খবর নেননি যে বাড়িটি আসলে কার নামে আছে বা এটাতে কি হচ্ছে, এটি ছিল হচ্ছে তার ব্যর্থতা। তো আমরা একটা কথা বলতে পারি যে আইনগতভাবে বা প্রশাসনিক দিক থেকে কি হবে সে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার আসলে আমাদের নেই, এটি আইনগতভাবেই হবে, তিনি হয়তো আইনের ব্যবস্থা নিতে হবে একটা সময় গিয়ে। তবে একজন প্রবাসী হিসাবে, যেহেতু আমি নিজে একজন সৌদি প্রবাসী, দীর্ঘজীবন প্রবাসী ছিলাম, নানান সময় আমরা প্রবাসীদের বিভিন্ন ধরনের প্রতারিত হওয়ার ঘটনা আমরা শুনে থাকি। বিশেষ করে পরিবারের পক্ষ থেকে নানান সময় শুনতাম যে ভাই ভাই ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করতে আমরা শুনেছি, বোনজামাই আত্মসাৎ করতে শুনেছি, বা সহধর্মিনীও করে থাকেন। কিন্তু আজকে এই যে প্রায় দুই কোটি টাকা পরিমাণের যে সম্পত্তি নিয়ে তার স্ত্রী যে ফারজানা আক্তার মুন্নি, তিনি যে সরাসরি অস্বীকার করতেছেন, এটি আসলে খুবই দুঃখজনক, আফসোসের এবং কষ্টদায়ক। একজন প্রবাসী তার পরিবারের তার সারা জীবনের যে সঞ্চয়, যে অর্থ, এই মানুষটার পক্ষে আগামী বিশ বছর হয়তো আর দুই কোটি টাকা অর্জন করা কোনোভাবেই সম্ভব হবে না। এখন তিনি কি করবেন? অনেকটা বলতে গেলে তিনি পথের ফকির, যেভাবে তিনি এখন আমাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে তিনি কথা বলছেন, প্রতিকার চাচ্ছেন কিভাবে তিনি তার হারানো সম্পদ বা সম্পত্তি ফিরে পেতে পারেন। আমি শেষ প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই যে এই মুহূর্তে আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছেন, ওইদিকে একটু তাকিয়ে কথা বলবেন যে আপনার দৃষ্টিতে এটির সমাধান আসলে কি? আরেকটা প্রশ্ন কিন্তু থেকে যায়, এই যে এখন যে বিভিন্ন মনমালিন্য কথাবার্তা হচ্ছে, এরপরেও কি আপনি কি আপনার ওয়াইফের সাথে কি সংসার করবেন, এ ধরনের পরিকল্পনা আপনার আছে কিনা, নাকি আপনি শুধু আপনার সম্পত্তিটা ফেরত চাচ্ছেন?
আমার সম্পত্তি ফেরত চাই আমি, এবং আমার আমি তো ওনারা কোনোদিন বলি নাই যে আমি তাকে চাই না,
আচ্ছা, আমি একটা প্রশ্ন ভুলে গেছিলাম। আমাদের এখানে আমাদের খবর আমরা যেটি দেখেছি যে জেদ্দা থাকা অবস্থায় যখন আপনি আপনার ওয়াইফকে সেখানে নিয়ে গেছিলেন, ওই জায়গায় আপনার ওয়াইফের সাথে একজনের সম্পর্কের কথা কিন্তু শোনা যায়, তো আপনি আসলে সেটা জানতেন কিনা?
বলিনি তো আমি কখনো। যে আমি একদিন এই জিনিসটা আমার সাথে প্রমাণ হয়েছে, প্রমাণ হওয়ার পরে সে কোরআন ধরি যখন বলছে, তখন আল্লাহর কোরআনের উপরে তো আর কিছু বলার নাই ভাই।
আপনার ওয়াইফ?
জি, আল্লাহর কোরআন ধরি কসম কাটছে যে এই ছেলের সাথে আমার এই ধরনের কোনো সম্পর্ক নাই, এবং মক্কা শরীফ যাই পর্যন্ত বলছি আল্লাহর ঘর বিশ্বাস করো কিনা, আল্লাহর ঘরকে মানো কিনা। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কোনো কথা বলার নাই। পরে আমার ভাই একজন আমারে বলছে, ভাই কোরআনের উপরে কোনো কিছু বলার নাই, আপনি আর বাড়াবাড়ি করিয়েন না, একটা সংসার ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা এক সমান, আপনি আর এগুলো না বাড়িয়ে আবার ফিরে যান, আপনার সংসার করেন, আপনারা মিলে যান।
এটা এটা কবের ঘটনা, কত সালের ঘটনা?
দুই হাজার সতেরো সালে আর কি।
দুই হাজার সতেরো সালের পরে কি আপনি কি আর মানে ব্যক্তিগতভাবে একটু খোঁজখবর নিয়ে দেখছেন যে এখনো সে তার সাথে কথা বলে কিনা বা কিছু?
না, এর আমরা তো এগুলো আর যোগাযোগ নাই আমার সাথে, আপনি ফোনে বাস ফোনে কথাবার্তা চলে, টাকা টুকা ক্ষমা করে দিছি আমি তাকে, হ্যাঁ ক্ষমা করে দিছি।
মানে আপনি ক্ষমা আপনি ক্ষমা করে দিয়ে আপনি ক্ষমা করে দিয়েছেন। এখন সর্বশেষ সর্বশেষ আপনি বাংলাদেশ সরকার বা দেশবাসীর কাছে আপনি কি চাচ্ছেন সেটা একটু বলেন।
দেশবাসীর কাছে আমার আবেদন যে আমার এই তিরিশ বছরের সংসার, তিরিশ বছরের সব কিছু আমার উপার্জন এই জায়গার মধ্যে, আমার আর ভাই কোনো কিছু নেই। আমি এখন পথের ভিখারি, আমার ভিক্ষুক করা ছাড়া আমার কোনো উপায় নেই। আমি না হলে যদি আপনারা সহযোগিতা আমাকে না করেন তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই, কোনো পথ পাইতেছি না। এবং আমাদেরকে যেভাবে হুমকি তুমকি দিতে আছে ভাই, আমি বাসায় থাকতে পারতেছি না, বাড়িতে থাকতে পারতেছি না। আমার মা বাপ আত্মীয় স্বজন সবাই এই টেনশনে সবাই অসুস্থ হয়ে গেছে সবাই। আমার মাকে আসতে বলছি, আমার মা আসতে পারে না, বলছি বাবা আমি অসুস্থ, আমি আসতে পারবো না। আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার এই জিনিসটা কীভাবে উদ্ধার করা যায়। সরকারের কাছে আবেদন, আমাদের এই জিনিসটা আপনারা মীমাংসা করে দেন যেভাবে পারেন।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হারুনুর রশিদ, একজন সৌদি প্রবাসী। তিনি তিনি প্রায় এক যুগের বেশি সময় ধরে প্রবাস যাপন করে তার কষ্টার্জিত সকল সম্পত্তি সম্পদ যাই ছিল সবকিছু তার বউয়ের কাছে পাঠিয়েছেন। সেই বউ এখন সেই সম্পদ বা সম্পত্তি নিয়ে তিনি সেটি অস্বীকার করতেছেন। শুধু অস্বীকার না, তিনি বলছেন যে তার সাথে হয়তো তার সম্পর্ক যেটি সেটিও নেই। এই সৌদি প্রবাসী মাসখানেক আগে দেশে এসে এখন ধারে ধারে ঘুরতেছেন। তিনি তার নিজের বানানো বাড়িতে ঠাঁই পাচ্ছেন না, বউয়ের সাথে কথা বলতে পারতেছেন না, কথা বলতে পারতেছেন না তার একমাত্র ছেলের সাথে। এমত অবস্থায় আসলে তার কি হবে আর সেটা এখন তিনিও জানেন না। কিন্তু একজন প্রবাসী হিসেবে, প্রবাসীদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশ সরকার সবসময় কথা বলেন। বাংলা সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ সরকারের মাননীয় প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমদ, তিনি বলেন প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্সের যোদ্ধা, বাংলাদেশের বাংলাদেশের যে অর্জন, বাংলাদেশের যে উন্নয়ন, আমাদের যে ডিজিটাল বাংলাদেশ বা এখন যে স্মার্ট বাংলাদেশের কথা বলছি, সে স্মার্ট বাংলাদেশের অন্যতম কারিগর হচ্ছে আমাদের এই রেমিটেন্স যোদ্ধা বা প্রবাসীরা। এই প্রবাসীরা বিভিন্ন সময় তারা কেউ কখনো বুঝে শুনে, আবার কেউ হয়তো অসাবধানতার কারণে এইভাবে প্রতারিত হচ্ছেন। এই ঘটনাগুলো আমরা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাংলাদেশের প্রায় সবগুলো সংবাদ মাধ্যমে দেখি, কিন্তু আসলে পরবর্তীতে তারা কতটুকু প্রতিকার পাচ্ছেন, তারা কতটুকু সহায়তা পাচ্ছেন, সেই প্রশ্নটি কিন্তু থেকে যায়। আজকে আমরা এই হারুনুর রশিদের কথাগুলো উপস্থাপন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে করে আর কোনো প্রবাসী এভাবে কাউকে অন্ধের মতো বিশ্বাস না করে তার কষ্টার্জিত শেষ সম্পদটুকু পর্যন্ত সেই মানুষগুলোর কাছে তুলে দেন যারা তার সাথে বেইমানি করে। আমরা পরিশেষে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব, এই রেমিটেন্স যোদ্ধা হারুনুর রশিদের যে ঘটনা তিনি যেটি উপস্থাপন করলেন, সত্য মিথ্যা যাচাই করার এখতিয়ার আসলে আমাদের নেই। তবে যারা আইন সহায়তাকারী বা যারা প্রশাসনে আছেন বা যারা বিজ্ঞ লোকজন যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তারা হারুনুর রশিদকে তার সম্পদগুলো ফিরে পেতে তাকে সহায়তা করবেন, এমন প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।